মুসলমানের অহেতুক মৃত্যু হবে।
মুসলমানের অহেতুক মৃত্যু হবে, হইতেছে সারা দুনিয়ায়
আজকে হইতেছে সারা দুনিয়ায় অহেতুক মৃত্যু।
অহেতুক মৃত্যু।
ফিলিস্তিনে কিন্তু অহেতুক মৃত্যু হইতেছে, কারণ ছাড়া মৃত্যু,
অহেতুক মৃত্যু হইতেছে, কারণ ছাড়া মৃত্যু,
কোনো কারণ নাই, মারতেছে।
কোনো কারণ নাই, মারতেছে,
কাফনের শর্ট হয়ে গেছে,
শর্ট হয়ে গেছে,
এখন কাফনের কাপড় ওদের কাছে নাই, ওরা বাড়ির পুরার কম্বল পেঁচায় কবরে দিতেছে।
কাপড় ওদের কাছে নাই, বাড়ির পুরার কম্বল পেঁচায় কবরে দিতেছে।
ওরা আবেদন পর্যন্ত করছে অনলাইনে যে আমাদেরকে জন্য কাফনের কাপড় পাঠাও,
ওরা আবেদন পর্যন্ত করছে অনলাইনে, কাফনের কাপড় পাঠাও,
কেননা যেই হারে আমরা কম্বল দিতেছি, কম্বল দিতে দিতে শীতের দিন আমাদের গায়ে দেওয়ার কম্বল থাকবে না, আমরা শীতে মরে যাব।
যেই হারে আমরা কম্বল দিতেছি, কম্বল দিতে দিতে গায়ে দেওয়ার কম্বল থাকবে না, আমরা শীতে মরে যাব।
এই যে অহেতুক মৃত্যু কেন?
অহেতুক মৃত্যু কেন?
পদালাকে পথ থাকলেই মূল্যায়ন করে, পথ চলে গেলে আর মূল্যায়ন করে না।
পদালাকে পথ থাকলেই মূল্যায়ন করে, চলে গেলে আর মূল্যায়ন করে না।
বহুত মানুষ পাওয়া যাবে, বোঝানোর জন্য বলতেছি।
মানুষ পাওয়া যাবে, বুঝানোর জন্য বলতেছি,
মানুষকে ফাইল নিয়ে ঘুরাইতে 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 মাস পার করে দিছে।
মানুষকে ফাইল নিয়ে ঘুরাইতে ঘুরাইতে মাস পার করে দিছে,
পথ যখন চলে গেছে এখন উনি টেবিলে টেবিলে ফাইল নিয়ে ঘুরতেছে।
চলে গেছে, এখন ফাইল নিয়ে ঘুরতেছে।
মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে?
মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে,
বেশিক্ষণ মূল্যায়ন করে না।
বেশিক্ষণ মূল্যায়ন করে না।
একটা কথা বোঝানোর জন্য বলতেছি,
কথা বোঝানোর জন্য বলতেছি,
স্বামী স্ত্রী চলতে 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 একটা সময় আসে যখন দুইজনই বয়স্ক হয়ে যায়, তো একজন আরেকজনরে দেখলেও বিরক্ত হয়, কাছে গেলেও বিরক্তি ভাব দেখায়।
স্বামী স্ত্রী চলতে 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 একটা সময় আসে বয়স্ক হয়ে যায়, একজন আরেকজনকে দেখলেও বিরক্ত হয়, কাছে গেলেও বিরক্তি ভাব দেখায়।
মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে?
মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে,
যদিও মানুষ এটাই সব সময় দেখে, দুনিয়ার মূল্যায়নটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
মানুষ এটাই সব সময় দেখে, মূল্যায়নটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
নইলে দুনিয়ায় মূল্যায়িত হওয়ার জন্য মানুষ লালায়িত হইতো কেন?
মূল্যায়িত হওয়ার জন্য মানুষ লালায়িত হইতো কেন?
দুনিয়ায় মূল্যায়িত হওয়ার জন্য মানুষ লালায়িত হইতো কেন?
লালায়িত হওয়ার জন্য মানুষ লালায়িত হইতো কেন?
আধিপত্য বিস্তার করার জন্য কয়দিন আধিপত্য থাকে কার?
আধিপত্য বিস্তার করার জন্য কয়দিন আধিপত্য থাকে কার?
কথা তো এটাই সত্য
কথা তো এটাই সত্য,
যেটা কিতাবে লেখা আছে।
কিতাবে লেখা আছে।
এই জন্য মানুষ মারা গেলে এক ফেরেশতা ধ্বনি দেয়, জাহাবাতিল আমওয়াল।
মানুষ মারা গেলে এক ফেরেশতা ধ্বনি দেয়, যাহাবাতিল আমওয়াল,
ওই ঘরে মৃত্যু ব্যক্তির কানের পাশে ধ্বনি দেয়, জাহাবাতিল আমওয়াল,
ওই ঘরে কানের পাশে ধ্বনি দেয়, যাহাবাতিল আমওয়াল,
তোমার সমস্ত অর্জন হাতছাড়া,
তোমার সমস্ত অর্জন হাতছাড়া,
সমস্ত মূল্যায়ন ক্ষুণ্ণ,
মূল্যায়ন ক্ষুণ্ণ,
সব মূল্যায়ন তোমার আজকে শেষ।
মূল্যায়ন তোমার আজকে শেষ,
একটু পরে কবরে রাখবে, আর কোনো মূল্যায়ন থাকবে না।
কোনো মূল্যায়ন থাকবে না।
একদিন আসবে মানুষের মন থেকে তুমি ধুয়া মুছা চলে যাবে।
আসবে মানুষের মন থেকে ধুয়া মুছা চলে যাবে।
কত বড় বড় ব্যক্তিত্বই তো আমাদের মন থেকে ধুইয়া মুছা চলে গেছে।
কত বড় বড় ব্যক্তিত্বই তো আমাদের ধুইয়া মুছে চলে গেছে।
কয়জনের নাম মনে আছে?
কয়জনের নাম মনে আছে?
বড় বড় ব্যক্তিত্ব ছিল,
বড় বড় ব্যক্তিত্ব ছিল,
কিন্তু কয়জনের নাম মনে আছে?
কয়জনের নাম মনে আছে?
দুই চারজনের নাম বললে কেউ বলতে পারবে না যে আমার মনে আছে, কারো মনে নেই।
চারজনের নাম বললে পারবে না যে আমার মনে আছে, কারো মনে নেই।
মানুষ মানুষকে কতটুক মূল্যায়ন করে,
মানুষ মানুষকে কতটুকু মূল্যায়ন করে,
আর মূল্যায়নটা থাকেই বা কতক্ষণ?
মূল্যায়নটা থাকেই বা কতক্ষণ,
বেশিক্ষণ মূল্যায়ন থাকে না।
বেশিক্ষণ মূল্যায়ন থাকে না।
টাকাওয়ালার টাকা আছে তো মূল্যায়ন আছে, টাকা নাই মূল্য নাই।
টাকা আছে তো মূল্যায়ন আছে, টাকা নাই মূল্য নাই।
বাড়িওয়ালার বাড়ি আছে তো মূল্যায়ন আছে, বাড়ি নাই মূল্যায়ন নাই।
বাড়িওয়ালার বাড়ি আছে তো
ব্যবসায়ীর ব্যবসা আছে তো মূল্য আছে, ব্যবসা নাই মূল্যায়ন নাই।
ব্যবসা আছে তো মূল্য আছে, ব্যবসা নাই মূল্যায়ন নাই।
এটা তো চিরাচরিত কথা,
চিরাচরিত কথা,
চোখে দেখতেছি, সামনে ঘটতেছে,
চোখে দেখতেছি, সামনে ঘটতেছে,
কিন্তু তারপরে একটু ভাবতেছি না।
তারপরে একটু ভাবতেছি না।
তো আসল যেটা বুঝাইতে চাইতেছি,
আসল যেটা বুঝাইতে চাইতেছি,
মানুষের চিন্তা করা উচিত যে আল্লাহ আমার কোন জিনিসটাকে মূল্যায়ন করেন, কোন জিনিসটা দেখেন,
মানুষের চিন্তা করা উচিত আল্লাহ আমার জিনিসটাকে মূল্যায়ন করেন, কোন জিনিসটা দেখেন,
কোন জিনিসটা আল্লাহ সদা সর্বদা আমার দেখেন, এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত।
জিনিসটা আল্লাহ সদা সর্বদা আমার দেখেন, এটা ভাবা উচিত, চিন্তা করা উচিত।
আর এটা এই কারণে উচিত
এটা এই কারণে উচিত,
যে আল্লাহকে যদি ফাঁকি দেওয়া যেত,
ফাঁকি দেওয়া যেত,
আল্লাহকে তো ফাঁকি দেওয়া যাবে না,
তো ফাঁকি দেওয়া যাবে না,
আল্লাহর কাছে তো যাইতেই হবে,
আল্লাহর কাছে তো যাইতেই হবে,
হিসাব কিতাব তো দিতেই হবে।
হিসাব তো দিতেই হবে।
ওটারও তো রাস্তা রেখা দিছেন যে আমি যদি দিতে না পারলাম, আমার মন যদি বলল যে আমি যোগ বিয়োগ মিলাইতে পারবো না,
তো রাস্তা রেখা দিছেন, দিতে না পারলাম, আমার মন যদি বললো যে আমি মিলাইতে পারবো না,
আমার জীবনের শুরু শেষ আমার মিলানো সম্ভব না, তো আল্লাহ তো এই রাস্তাও দেখায়া দিছেন যে তুমি সারাদিন ইস্তেগফার পড়ো, মাপ চাও।
আমার শুরু শেষ আমার মিলানো সম্ভব না, এই রাস্তাও দেখায় দিছেন, তুমি সারাদিন ইস্তেগফার করো, মাপ চাও।
দুনিয়ায় তো কোথাও এই কথা লেখা নাই যে মাপ চাইলেই মাপ করে দিব।
এই কথা লেখা নাই যে মাপ চাইলেই মাফ করে দিব।
কত মানুষই তো এই পর্যন্ত রাষ্ট্রপতির কাছে মাপ চায়, জীবন ভিক্ষা চাইল, কিন্তু দিল কয়জনের?
মানুষ এই পর্যন্ত রাষ্ট্রপতির কাছে মাপ চায়, জীবন ভিক্ষা চাইল, দিল কয়জনের?
আজ পর্যন্ত তো আমরা দুই চারজনকে দিতে দেখলাম না।
আজ পর্যন্ত তো আমরা চারজনকে দিতে দেখলাম না।
কিন্তু আল্লাহর তো অঙ্গীকার আছে, মাপ চাইলে মাফ করব।
আল্লাহ অঙ্গীকার আছে, মাপ চাইলে মাফ করব,
এই অঙ্গীকারটা তো দিছেন, নইলে কেন বলতেন
এই অঙ্গীকারটা তো দিছেন, তাহলে কেন বলতেন
ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, মাপ চাও আমি মাফ করব।
ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, মাপ চাও আমি মাফ করব।
ইন্নাল্লাহা লাগাফফারুন লিমান তাব, যে তওবা করবে তার জন্য আল্লাহ গাফফার।
লিমান তাব, তওবা করবে তার জন্য আল্লাহ গাফফার।
তো আমাদের দেখা উচিত, চিন্তা করা উচিত যে আল্লাহ আমার কোন জিনিসটা দেখে,
আমাদের দেখা উচিত, চিন্তা করা উচিত যে আল্লাহ আমার কোন জিনিসটা দেখে,
কোন জিনিসটা দেখেন,
জিনিসটা দেখেন,
আর দেখার ভিত্তিতে আল্লাহ আমাকে কতটুকু মূল্যায়ন করেন।
দেখার ভিত্তিতে আল্লাহ আমাকে কতটুকু মূল্যায়ন করেন।
এটা কোনো মামুলি বিষয় না।
মামুলি বিষয় না,
কেউ আজ পর্যন্ত ঘোষণা দেয় নাই,
কেউ আজ পর্যন্ত ঘোষণা দেয় নাই,
দুনিয়ার কেউ আজ পর্যন্ত ঘোষণা দেয় নাই যে এটা করবা আমি তোমাকে বন্ধু বানায় নিব।
আর কেউ আজ পর্যন্ত ঘোষণা দেয় না এটা করবা আমি তোমাকে বন্ধু বানায় নিব।
আর মানুষ বন্ধু বানাইলেও কতটুক সময়ের জন্য বানায়, নাইলে হাদিস কেন আসতো বেশি মহব্বত করো না কাউকে, বেশি মহব্বত করো না।
বন্ধু বানাইলেও কতটুকু সময়ের জন্য বানায়, নাহলে হাদিস কেন আসতো? বেশি মহব্বত করো না কাউকে, বেশি মহব্বত করো না।
আসা আইয়াকুনা আদুওয়াম্মা, হতে পারে একদিন সে তোমার দুশ্মন হবে।
আসা আদুওয়াম্মা, হতে পারে একদিন সে তোমার দুশ্মন হবে।
আচ্ছা, বুঝানোর জন্য বলতেছি, ট্যাপ করা তো আজ পর্যন্ত রাখা যায় না,
আচ্ছা, বুঝানোর জন্য বলতেছি, ট্যাপ করে তো আজ পর্যন্ত রাখা যায় না,
অডিও আজ পর্যন্ত পাওয়া যায় না।
অডিও আজ পর্যন্ত পাওয়া যায় না।
বাসর রাত্রে স্বামী স্ত্রী কত অঙ্গীকারই না করে, ঠিক না?
রাত্রে স্বামী স্ত্রী কত অঙ্গীকারই না করে, ঠিক না?
হ্যাঁ, আবার যখন বিচ্ছেদ হয় এদের কি মনে ওঠে না যে বাসর রাত্রে শুরু শুরু দুই তিন রাত কত কথাই না বলছে, কত প্রতিশ্রুতি না দিছে, কতই না বলছে তুমি আমার জান, আমি তোমার জান।
হ্যাঁ, আবার যখন বিচ্ছেদ হয় কি মনে ওঠে না যে বাসর রাত্রে শুরু শুরু দুই তিন রাত কত কথাই না বলছে, শ্রুতি না দিছে, কতই না বলছে তুমি আমার জান, আমি তোমার জান।
হুম, বিচ্ছেদের সময় কি একবারও মনে উঠল না?
হুম, বিচ্ছেদের সময় কি একবারও মনে উঠলো না?
বিচ্ছেদ হয় না, হয় না?
বিচ্ছেদ হয় না, হয় না।
বরং আমাদের দেশে তো প্রবাদ বাক্য আছে
আমাদের দেশে প্রবাদ বাক্য আছে,
যে যত মহব্বতের প্রেমের বিয়া বেশি দিন টিকে না,
যত মহব্বতের বিয়া বেশি দিন টিকে না,
প্রেমের বিয়া বেশি দিন টিকে না।
প্রেমের বিয়া বেশি দিন টিকে না।
না, প্রেম যখন হয় তখন দুজনেই কি থাকে?
প্রেম যখন হয় দুজনেই কি থাকে?
হুম,
হুম,
দুজনই মাতালের মতো থাকে।
দুজনেই মাতালের মতো থাকে,
হুশ কাটে তো বিয়ার পরে, প্রেমের সময় হুশ থাকে না, কি থাকে না?
কাটে তো বিয়ার পরে সময় হুঁশ থাকে না, কি থাকে না?
হুশ তো কাটে যখন বিয়ে হয়ে সংসার শুরু হয়, তো আস্তে আস্তে হুশ কাটতে থাকে।
কাটে বিয়ে হয়ে সংসার শুরু হয় তো আস্তে আস্তে হুঁশ কাটতে থাকে।
একদিন যায় দেখে জোড়া লাগাইলাম কোথায়।
যায় জোড়া লাগাইলাম কোথায়?
হুম, মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে,
হুম, মানুষ মানুষকে কতক্ষণ মূল্যায়ন করে,
মূল্যায়ন ঠিকই কতক্ষণ?
মূল্যায়ন ঠিকই কতক্ষণ?
আজ পর্যন্ত তো কেউ কাউকে এরকম প্রতিশ্রুতি দেয় নাই যে এটা করলে তোমাকে চিরদিনের বন্ধু বানায় নিব।
আজ তো কেউ কাউকে এরকম প্রতিশ্রুতি দেয় নাই যে এটা করলে তোমাকে চিরদিনের বন্ধু বানায় নিব।
অথচ আল্লাহ তো বলতেছে
আল্লাহ তো বলতেছে
সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা, এটা এটা করবা তো আমি তোমাকে বন্ধু বানায় নিব।
এটা এটা করবা তো আমি তোমাকে বন্ধু বানায় নেব।
আর বন্ধু বানাবে কে?
বন্ধু বানাবে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর মতো সত্তা বন্ধু বানাবে।
আল্লাহর মতো সত্তা বন্ধু বানাবে।
আসলে আল্লাহর মূল্যায়ন তো নাই আমাদের কাছে।
আল্লাহর মূল্যায়ন তো নাই আমাদের কাছে।
আল্লাহকে কোনোদিন ওজন করে দেখি নাই, আল্লাহকে কোনোদিন পইরা দেখি নাই, মূল্যায়ন করে দেখি নাই যে আল্লাহ কে।
আল্লাহকে কোনোদিন ওজন করে দেখি নাই, আল্লাহকে পয়রা দেখি নাই, মূল্যায়ন করে দেখি আল্লাহ কে।
বলি শুধু
বলি শুধু
আল্লাহ কে, এটা কোনোদিন পইরা দেখি নাই।
আল্লাহ কে,
এই জন্যই তো আমি বলি যে বারবার নিরানব্বই নামের অর্থ
এই জন্যই তো আমি বলি বারবার নিরানব্বই নামের অর্থ
নিবিড়ভাবে দেখা উচিত।
গভীরভাবে দেখা উচিত।
দেখতে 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 একদিন আল্লাহর মূল্যায়ন ভিতরে ঢুকবে যে আল্লাহ কে,
দেখতে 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 একদিন আল্লাহর মূল্যায়ন ভিতরে ঢুকবে যে আল্লাহ কে,
আল্লাহর পরিচয় কি, আমার মালিক কত বড়, আমার মালিক কত বড়,
আল্লাহর পরিচয় কি, আমার মালিক কত বড়, আমার মালিক কত বড়,
কে আমাকে সামনে আসতে অনুমতি দিতেছে।
কে আমাকে সামনে আসতে অনুমতি দিতেছে।
সিরিয়াল নিয়ে তো বৎসরের পর বৎসর, মাসের পর মাস বসে থাকতে হয়,
সিরিয়াল নিয়ে তো বছরের পর বছর, মাসের পর মাস বসে থাকতে হয়,
কত ফর্মালিটি করার পরে দেখার সুযোগ হয়।
কত ফর্মালিটি করার পরে দেখার সুযোগ হয়।
অথচ আল্লাহ নামাজ কি?
অথচ আল্লাহ নামাজ কি?
আল্লাহর সাথে দিদার।
আল্লাহর সাথে দিদার,
নামাজ আল্লাহর সাথে, আল্লাহর সাথে কথা বলা, দিদার প্লাস কথা,
নামাজ আল্লাহর সাথে, আল্লাহর সাথে কথা বলা, দিদার প্লাস কথা,
একবারে কাছে হওয়া।
একবারে কাছে হওয়া।
নাহলে কোরআনে এই শব্দ আসতো না, ওয়াসজুদ ওয়াক্তারিব,
তাহলে কোরআনে শব্দ আসতো না, ওয়াসজুদ ওয়াক্তারিব,
ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো তুমি সবচেয়ে কাছে হবে,
ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো তুমি সবচেয়ে কাছে হবে,
এর চেয়ে কাছে আর কোনো রাস্তা নেই।
চেয়ে কাছে আর কোনো রাস্তা নেই।
এই জন্য মুসলিম শরীফে আছে, মানুষ আল্লাহ সবচেয়ে কাছে কখন যায়?
মুসলিম শরীফে আছে, আল্লাহ সবচেয়ে কাছে কখন যায়?
ঈদ হুয়া ইয়াসজুদ, যখন সে সেজদা করে।
ঈদ হুয়া ইয়াসজুদ, যখন সে সেজদা করে।
দুনিয়ার কোনো রাজা বাদশা এত কাছে আসতে দেয় না,
দুনিয়ার কোনো রাজা বাদশা এত কাছে আসতে দেয় না,
আল্লাহ বিলকুল কাছে আসতে দেয়।
আল্লাহ কাছে আসতে দেয়।
হুম, এই জন্য কিতাবে লেখা আছে আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখে।
ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, সেজদাকারী আল্লাহর পায়ে মাথা,
আর কত কাছে হবে?
আর কত কাছে হবে?
তো আমাদের চিন্তা করা উচিত আল্লাহ কি দেখে,
আমাদের চিন্তা করা উচিত আল্লাহ কি দেখে,
আমার কোন জিনিসটা দেখে,
আমার কোন জিনিসটা দেখে,
আর দেখা কতটুক মূল্যায়ন করেন।
দেখা কতটুকু মূল্যায়ন করেন।
আল্লাহ বড় কদরদান,
বড় কদরদান।
তাইলে কোরআনে আসতো না।
কোরআনে আসতো না, আল্লাহ মানুষের কদর করে।
আল্লাহ মানুষের কদর করে। আমরা তো শুনি যে অল্প হাদিয়া দিলে নেয় না, অল্প হাদিয়া দিলে কোটি টাকা কোনো হাদিয়েই না, দিলে একশো কোটি, পঞ্চাশ কোটি, দেড়শো কোটি, দুইশো কোটি দিতে হবে, তাইলে নিবে, নাইলে নিবে না,
আমরা তো শুনি অল্প হাদিয়া দিলে নেয় না, অল্প হাদিয়া দিলে কোটি টাকা কোনো হাদিয়েই না, দিলে পঞ্চাশ কোটি দেড়শো কোটি দুশো কোটি দিতে হবে, তাইলে নিবে, নাইলে নিবে না,
নাইলে নিবে না,
নাইলে নিবে না,
নাইলে কদর করবে না, ফিরাইয়া দিবে।
কদর করবে না, ফিরাইয়া দিবে।
এত সচরাচর শুনতেছি, দেখতেছি, ঠিক না?
সচরাচর শুনতেছি দেখতেছি, ঠিক না?
হ্যাঁ, কিন্তু আল্লাহ তো জাররার মূল্যায়ন করেন, নাইলে কেন বলবে ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি জাররা করবে, এটারও আমরা কদর করব,
হ্যাঁ, আল্লাহ তো যার মূল্যায়ন করেন। করবে, এটারও আমরা কদর করব,
মূল্যায়ন করব,
মূল্যায়ন করব,
এটাকে পালবো, আমরাই পালবো।
এটাকে পালবো, আমরাই পালবো।
ওয়ুরবি সাদাকাত, তোমাদের জাররা নেকিকে আমরা পালবো, পালতে পালতে পাহাড় বানায় দিব।
সাদাকাত, নেকিকে আমরা পালবো, পালতে পালতে পাহাড় বানাবো।
অথচ মানুষ অল্পের মূল্যায়ন করে না।
মানুষ অল্পের মূল্যায়ন করে না।
আপনি দিয়া দেখেন, খোলম খোলাই বলে ফেলি,
আপনি দিয়া দেখেন, খোলাই বলে ফেলি,
বিভিন্ন অফিস আদালতে দিয়া দেখেন
আদালতে দিয়া দেখেন,
যে ধরেন দশ টাকা রাখেন,
ধরেন দশ টাকা রাখেন,
বলবে তুমি আমারে ভিক্ষা দাও নাকি?
আমারে ভিক্ষা দাও নাকি?
হ্যাঁ, বান্ডেল দাও, বান্ডেল বান্ডেল
হ্যাঁ, বান্ডেল দাও, বান্ডেল বান্ডেল।
বান্ডেল ছাড়া মূল্যায়ন করে না, ঠিক না?
বান্ডেল ছাড়া মূল্যায়ন করে না, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকাল ভিক্ষুক পর্যন্ত এক টাকা নিতে চায় না,
আজকাল এক টাকা নিতে চায় না,
ওর কাছে এক টাকার কোনো কদর, অথচ আল্লাহ তো আপনার জাররার কদর করে।
এক টাকার কোনো কদর, জাররার কদর করে।
তাহলে কতটুকু ভাবা উচিত
খুব ভাবা উচিত
যে আল্লাহ আমার কাছ থেকে কি চায়,
আল্লাহ আমার কাছ থেকে কি চায়,
আবার ওটার মূল্যায়ন কি করেন, দুটোটাই কিন্তু সুস্পষ্ট।
আবার ওটার মূল্যায়ন কি করেন, কোনোটাই কিন্তু সুস্পষ্ট,
না ভাবতে রাজি, না করতে রাজি।
না ভাবতে রাজি না করতে রাজি।
হ্যাঁ, বরং এটা বললে কোনো ভুল হবে না যে আমরা সবাই নিজের বিবেকের গোলাম হয়ে গেলাম।
হ্যাঁ, এটা বললে কোনো ভুল হবে না, সবাই নিজের গোলাম হয়ে গেলাম।
আমি যেন আমার বিবেকের কৃতদাস, আমি আমার বুদ্ধির কৃতদাস,
যেন আমার বিবেকের কৃতদাস, আমি আমার বুদ্ধির কৃতদাস,
আমি আমার বিদ্যার কৃতদাস, আমি আমার মনের কৃতদাস।
আমি আমার বিদ্যার কৃতদাস, আমি আমার মনের কৃতদাস।
আমার মন যেমনে চালায় অমনে চলতেছি,
যেমনি চালায় অমনি চলতেছি,
আমার বিবেক আমাকে যেদিকে নিয়ে যায় ওদিকেই যেতেছি, আমার বুদ্ধিতে যা আসে ওটি করতেছি।
বিবেক আমাকে যেদিকে নেওয়া যায় ওদিকেই যেতেছি, বুদ্ধিতে যা আসে ওটি করতেছি,
কখনো মিলায়া দেখি না, যাচাই করে দেখি না যে আমার চিন্তাটা ঠিক কি ঠিক না।
মিলায়া দেখি না, যাচাই করে দেখি না আমার চিন্তাটা ঠিক কি ঠিক না।
কখনো মিলে দেখি না।
কখনো মিলে দেখি না।
এই জন্য মেরে দোস্ত, যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক,
মেরে দোস্ত, যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক,
আল্লাহ করুক আমরা শিখি,
আল্লাহ করুক আমরা শিখি,
নাইলে অনেক বকতে হবে, কিন্তু
অনেক বকতে হবে, কিন্তু
বকতে হবে এটা সত্যই।
বকতে হবে এটা সত্যই।
মেডিসিন দুনিয়াতে কম তৈরি হয় নাই,
মেডিসিন দুনিয়াতে কম তৈরি হয় নাই,
কাপড়ে দাগ উঠানোর জন্য অনেক মেডিসিন তৈরি হয়েছে।
দাগ উঠানোর জন্য অনেক মেডিসিন তৈরি হয়েছে।
কিছু মেডিসিন হয়তো আপনাদের হাতে আসে না, ওটা ডাইং আলাদের কাছে চলে যায়,
মেডিসিন ডাইং আলাদের কাছে চলে যায়,
ওরা ডাইং এ ব্যবহার করে দাগ উঠানোর জন্য, আর কিছু ঘরেও পাওয়া যায়, নাইলে কিন্তু বড় বিপদ আছে।
ওরা ডাইং এ ব্যবহার করে দাগ উঠানোর জন্য, ঘরেও পাওয়া যায়। নাইলে কিন্তু বড় বিপদ আছে।
আল্লাহর অঙ্গীকার আছে, এই উম্মতকে আল্লাহ পাক করবে,
আল্লাহর অঙ্গীকার আছে, এই উম্মতকে আল্লাহ পাক করবে,
পাক করবে, কিন্তু পাক করাটা যদি আপনি সইতে পারেন,
পাক করবে। পাক করাটা যদি আপনি সইতে পারেন,
এই জন্য সত্য আল্লাহ অঙ্গীকার করছে এই উম্মতকে পাক করে উঠাবে।
জন্য সত্য অঙ্গীকার করছে, এই উম্মতকে পাক করে উঠাবে।
কি কইরা?
কি করে?
পবিত্র করে উঠাবে, যার ভিতরে ঈমান আছে।
যার ভিতরে ঈমান আছে, ঈমান হারায় ফেলছে ভিন্ন কথা, ঈমান যার ভিতরে আছে, যে নিজেকে ঈমানদার ভাবে ওকে কিন্তু পাক করবে।
আর ঈমান হারায় ফেলছে ভিন্ন কথা, ঈমান যার ভিতরে আছে, যে নিজেকে ঈমানদার ভাবে ওকে কিন্তু পাক করবে। সুস্পষ্ট কথা,
সুস্পষ্ট কথা।
ফাআনা তাবিবুহুম ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম।
আনা তাবিবুহুম ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম।
আমি কিন্তু সার্জিক্যাল মেডিসিন না, সার্জিক্যাল।
আমি কিন্তু সার্জিক্যাল মেডিসিন না, সার্জিক্যাল।
আল্লাহ বলে আমি তোমাদের অপারেশন করব,
আল্লাহ বলে আমি তোমাদের অপারেশন করব,
আর অপারেশনের পদ্ধতিও শিখিয়ে দিছে, কেমনে করবে এটাও বলে দিছে।
অপারেশনের পদ্ধতিও শিখিয়ে দিছে, কেমনে করবে এটাও বলে দিছে।
মুসলমানের অহেতুক মৃত্যু হবে, আজকে হইতেছে সারা দুনিয়ায়
মুসলমানের অহেতুক মৃত্যু হবে, হইতেছে সারা দুনিয়ায়
অহেতুক মৃত্যু।
অহেতুক মৃত্যু,
ফিলিস্তিনে কিন্তু অহেতুক মৃত্যু হইতেছে, কারণ ছাড়া মৃত্যু,
কিন্তু অহেতুক মৃত্যু হইতেছে, কারণ ছাড়া মৃত্যু,
কোনো কারণ নাই, মারতেছে।
কোনো কারণ নাই, মারতেছে,
কাফনের শর্ট হয়ে গেছে,
শর্ট হয়ে গেছে,
এখন কাফনের কাপড় ওদের কাছে নাই, ওরা বাড়ির পুরার কম্বল পেঁচায় কবরে দিতেছে।
কাপড় ওদের কাছে নাই, বাড়ির কম্বল পেঁচায় কবরে দিতেছে।
ওরা আবেদন পর্যন্ত করছে অনলাইনে যে আমাদেরকে জন্য কাফনের কাপড় পাঠাও,
ওরা আবেদন পর্যন্ত করছে অনলাইনে, কাফনের কাপড় পাঠাও,
কেননা যেই হারে আমরা কম্বল দিতেছি, কম্বল দিতে দিতে শীতের দিন আমাদের গায়ে দেওয়ার কম্বল থাকবে না, আমরা শীতে মরে যাব।
যেই হারে আমরা কম্বল দিতেছি, কম্বল দিতে দিতে গায়ে দেওয়ার কম্বল থাকবে না, আমরা শীতে মরে যাব।
এই যে অহেতুক মৃত্যু কেন?
অহেতুক মৃত্যু কেন?
আজকে দূরে দেখতেছি, কালকে কাছে দেখব,
কালকে কাছে দেখব,
সত্য এটাই।
সত্য এটাই।
আজকে আমরা বুঝাইতেছি, কেউ বোঝে না,
আমরা বুঝাইতেছি, কেউ বোঝে না,
কেউ কানের দ্বারও নিতে চায় না।
কানের ধারও নিতে চায় না।
বললাম না, সবাই সবার বিবেকের গোলাম, তার বিবেকে যা আসতেছে ওইটাই করতেছে।
সবাই সবাই বিবেকের গোলাম, যা আসতেছে ওইটাই করতেছে।
ওটাই করতেছে।
ওটাই করতেছে।
তা আল্লাহ পবিত্র করবে অহেতুক মৃত্যু দিয়া।
পবিত্র করবে অহেতুক মৃত্যু দিয়া।
আসতেছে কিছুদিনের ভিতরেই মনে হয়।
আসতেছে কিছুদিনের ভিতরেই মনে হয়।
আর একটাও সত্য হবে।
একটা সত্য হবে,
দ্বিতীয়ত হলো ভূমিকম্পর প্রবণতা বেড়ে যাবে, ভূমিকম্প দিয়ে দশায়া দিবে এক এক এলাকা,
এটা হলো ভূমিকম্পের প্রবণতা বেড়ে যাবে, দশায়া দিবে এক এক এলাকা,
আর ওইটার ভিতরেই কবর হয়ে যাবে।
ভিতরেই কবর হয়ে যাবে।
এই উম্মতকে পাক করবে আল্লাহ, ওয়াদা আছে।
করবে আল্লাহ, ওয়াদা আছে।
এই জন্য কষ্ট আসার আগে সতর্ক হওয়া চাই, চাই সেটা ব্যক্তিগতভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক,
আসার আগে সতর্ক হওয়া চাই, চাই সেটা ব্যক্তিগতভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক,
ব্যক্তিগতভাবে সতর্ক হওয়া,
ব্যক্তিগতভাবে সতর্ক হওয়া,
তাইলেও বেঁচে যাবে।
তাইলেও বেঁচে যাবে।
এটাও কোরআন বুঝাইছে, লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না,
একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না,
চলবে না।
চলবে না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য মেরে দোস্ত, দেখার বিষয়, চিন্তার বিষয়, আল্লাহ আমার কি দেখেন,
এই জন্য দেখার বিষয়, বিষয় আল্লাহ আমার কি দেখেন,
আমার কাছ থেকে কি চান,
আমার কাছ থেকে কি চান,
কতটুকু চান। আল্লাহ পুরা চান না,
আল্লাহ পুরা চান না,
আল্লাহ পুরা চান না।
আল্লাহ পুরা চান না।
আল্লাহর অধিকার ছিল, আর হান্ড্রেড পার্সেন্ট যুক্তি সঙ্গত অধিকার ছিল,
আল্লাহর অধিকার ছিল, আর হান্ড্রেড পার্সেন্ট সঙ্গত অধিকার ছিল,
আল্লাহর অধিকার ছিল।
আল্লাহর অধিকার ছিল।
ইচ্ছা করলে আমাদেরকে চব্বিশ ঘন্টা
ইচ্ছা করলে আমাদেরকে চব্বিশ ঘন্টা
যেই কোনো আবাদতে লাগায় রাখতে পারতেন, বাধ্য করতে পারতেন।
কোনো ইবাদতে লাগায় রাখতে পারতেন, বাধ্য করতে পারতেন।
এটা আল্লাহর অধিকার ছিল।
আল্লাহর অধিকার ছিল।
আল্লাহ রাখছেন, সমস্ত সৃষ্টিকে রাখছেন।
আল্লাহ রাখছেন, সমস্ত সৃষ্টিকে রাখছেন।
কোন সৃষ্টি আল্লাহর গুণগানের থেকে বিমুখ হওয়ার সুযোগ নাই।
কোন সৃষ্টি আল্লাহর গুণগানের থেকে বিমুখ হওয়ার সুযোগ নাই।
লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, গাফেলও হন না,
লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, গাফেলও হন না,
এদিক ওদিকও তাকান না।
এদিক ওদিকও তাকান না।
কিন্তু আল্লাহ আমাদেরকে এমন করেন নাই, ইচ্ছা করলে আমাদেরকে করে দিতে পারতেন
আল্লাহ আমাদেরকে এমন করেন নাই, ইচ্ছা করলে আমাদেরকে করে দিতে পারতেন
না, আমাদেরকে করেন নাই।
না, আমাদেরকে করেন নাই।
বুঝার মতো ক্ষমতা আছে, চিন্তা করার মতো ক্ষমতা আছে বিধায় আমাদেরকে বুঝাইতেছেন,
বুঝার মতো ক্ষমতা আছে, চিন্তা করার মতো ক্ষমতা আছে বিধায় আমাদেরকে বুঝাইতেছেন,
চিন্তা করাইতে চাইতেছেন।
চিন্তা করাইতে চাইতেছেন।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদের কাছ থেকে
যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদের কাছ থেকে
নেক আমল চান, নেক আমল,
নেক আমল চান, নেক আমল,
ভালো করাটা চান।
ভালো করাটা চান।
কে ভালো করলো?
কে ভালো করলো?
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
ভালো আমল চান, ভালো করো।
ভালো আমল চান, ভালো করো।
বরং এটা পর্যন্ত মনীষীরা আমাদেরকে বুঝাইছেন, ভালো করতে না পারো তো ঘুমায় থাকো,
বরং এটা পর্যন্ত মনীষীরা আমাদেরকে বুঝাইছে, করতে না পারো তো ঘুমায় থাকো,
ভালো করতে না পারো ঘুমায় থাকো।
করতে না পারো ঘুমায় থাকো।
আবার এটা পর্যন্ত হাদিস বুঝাইছে যে খারাপ থেকে বাইচা থাকাটাই একটা ভালো, এটাও ভালোর ভিতরে গণ্য।
হাদিস বুঝাইছে খারাপ থেকে বাইচা থাকাটাই একটা ভালো, এটাও ভালোর ভিতরে গণ্য।
ভালো করতে পারো না তো খারাপ করো না, এটাও ভালো করার ভিতরে গণ্য হবে।
ভালো করতে পারো না, খারাপ করো না, এটাও ভালো করার ভিতরে গণ্য হবে।
নাইলে গুনার নিয়াত করা গুনাহ না করলে এক নেকি কেন দিবে?
গুনার নিয়ত করা গুনাহ না করলে এক নেকি কেন দিবে?
এই উম্মত গুনার নিয়াত করছে কিন্তু গুনাহ করে নাই,
গুনার নিয়ত করছে কিন্তু গুনাহ করে নাই,
তাইলে সে নেকি পাবে।
তাইলে সে নেকি পাবে।
এটা কেন হইতো?
এটা কেন হইতো?
একটু বোঝেন, কাজে দিবে।
বোঝেন, কাজে দিবে।
জীবনটা কিন্তু গলতেছে,
জীবনটা কিন্তু গলতেছে,
সীমারেখা কার কত কাছে কেউ জানে না।
সীমারেখা কার কত কাছে কেউ জানে।
যদিও সতর্ক ছিল, সতর্কতা মূলক সিগন্যাল ছিল, আল্লাহ সতর্ক করছেন,
যদিও সতর্ক ছিল, সতর্কতা সিগন্যাল ছিল, আল্লাহ সতর্ক করছেন,
আল্লাহর বন্ধুর মাধ্যমে সতর্ক করছেন।
আল্লাহর বন্ধুর মাধ্যমে সতর্ক করছেন।
ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল, সন্ধ্যার আশা রেখো না, আকাঙ্ক্ষা রেখো না,
মাসা, সকাল মিলল, সন্ধ্যার আশা রেখো না, আকাঙ্ক্ষা রেখো না,
সন্ধ্যার জন্য অপেক্ষা করো না।
সন্ধ্যার জন্য অপেক্ষা করো না।
প্রবাদ বাক্য আছে, আজ কা কাম কাল পর না টাল।
প্রবাদ বাক্য আছে, আজ কা কাম না টাল।
সকালের কাজটা বিকালের জন্য রেখো না, বিকালেরটা সকালের জন্য রেখো না।
সকালের কাজটা বিকালের জন্য রেখো না, বিকালেরটা সকালের জন্য রেখো না।
সময় আসছে করে ফেলো।
সময় আসছে করে ফেলো।
সতর্ক পর্যন্ত করছেন।
সতর্ক পর্যন্ত করছেন।
তো আল্লাহ আমাদের কাছ থেকে নেক আমল দেখেন,
আল্লাহ আমাদের কাছ থেকে নেক আমল দেখেন,
আর নেক আমলের ভিত্তিতে আল্লাহ মূল্যায়ন করেন,
নেক আমলের ভিত্তিতে আল্লাহ মূল্যায়ন করে,
নেক আমলের ভিত্তিতে আল্লাহ মূল্যায়ন করেন।
নেক আমলের ভিত্তিতে আল্লাহ মূল্যায়ন করে।
আর আল্লাহর মূল্যায়ন চিরদিনের মূল্যায়ন, মানুষের মতো না।
আল্লাহর মূল্যায়ন চিরদিনের মূল্যায়ন, মানুষের মতো না।
এই মূল্যায়ন করলো,
এই মূল্যায়ন করলো,
হ্যাঁ, এই ফিকা ফালায় দিল।
হ্যাঁ, এই ফিকা ফালায় দিল,
কতই তো পাওয়া গেল, ফুলের মালা দিয়া দলায় দলে নিল, আবার দলের থেকে বহিষ্কার করে দিল।
তো পাওয়া গেল, দলে নিল, আবার দলের থেকে বহিষ্কার করে দিল,
শুধু করলো না, কইরা আবার জেলেও পাঠাইলো।
আবার জেলেও পাঠাইলো।
না নাই প্রমাণ, নাম লয়া বলবো।
নাই প্রমাণ, নাম লয়া বলবো।
এই তো মানুষের মূল্যায়ন, আল্লাহর মূল্যায়ন এরকম না।
মানুষের মূল্যায়ন, আল্লাহর মূল্যায়ন এরকম না।
আল্লাহ যাকে বন্ধু বানায় চিরদিনের জন্য বানায়।
আল্লাহ যাকে বন্ধু বানায় চিরদিনের জন্য বানায়,
আল্লাহর কাছে চিরদিনে বন্ধু থাকে।
আল্লাহর কাছে চিরদিনে বন্ধু থাকে।
আবার এমন বন্ধুত্ব,
আবার এমন বন্ধুত্ব,
নাহলে এই হাদিস আসতো না।
তাহলে হাদিস আসতো, হাদিসে কুদসি আছে, বন্ধুত্ব এরকম ঘনিষ্ঠ হয় যে আমি তোমার চক্ষু হয়ে যাই, যেটা দিয়ে তুমি দেখো,
হাদিসে কুদসি আছে যে বন্ধুত্ব এরকম ঘনিষ্ঠ হয় যে আমি তোমার চক্ষু হয়ে যাই, যেটা দিয়ে তুমি দেখো। তোমার চোখ আমার চোখ এক।
তোমার চোখ আমার চোখ এক,
আমি তোমার শ্রবণ হয়ে যাই, যেটা দিয়ে তুমি শোনো।
শ্রবণ হয়ে যায় যেটা দিয়ে তুমি শোনো,
আমি তোমার কি বলে
আমি তোমার কি বলে
বাকশক্তি হয়ে যাই, যেটা দিয়ে তুমি বলো।
শক্তি হয়ে যায় যেটা দিয়ে তুমি বলো,
আমি তোমার হাত হয়ে যাই, যেটা দিয়ে তুমি ধরো।
হাত হয়ে যায় যেটা দিয়ে তুমি ধরো, তোমার পা হয়ে যায় যেটা দিয়ে তুমি চলো,
আমি তোমার পাও হয়ে যাই, যেটা দিয়ে তুমি চলো। অর্থাৎ তুমি আমি হয়ে যাও, আমি তুমি হয়ে যাই।
আমি হয়ে যাও, আমি তুমি হয়ে যাও,
তুমি আমি হয়ে যাও,
তুমি আমি হয়ে যাও,
তোমাকে তুমি আমি, আমি তোমার, এরকম হয়ে যায়।
তোমাকে তুমি আমি, আমি তোমার, এরকম হয়ে যায়।
এত ঘনিষ্ঠ বন্ধুত্ব।
ঘনিষ্ঠ বন্ধুত্ব।
কিন্তু আফসোস, কে ভাববে?
আফসোস, কে ভাববে?
আমরা তো ভাবিই না, করিও না।
আমরা তো ভাবিই না, করিও না।
এক একটা ধারা রাখছে, ধাপ রাখছে।
ধাপ রাখছে।